আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি এই বিশেষ পর্যালোচনায়। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদীর স্বাস্থ্যের সর্বশেষ খবর জানাতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইতোমধ্যে বলা হয়েছে যে শরীফ ওসমান হাদী নামের যে ফেসবুক পেজ আছে সেখান থেকে এবং ইনকিলাব মঞ্চের পেজ থেকেই আপডেট দেওয়া হবে। সেই সব আপডেটের উপর আমরা অবশ্যই নির্ভর করছি। এর বাইরেও আমাদের হাতে বেশ কিছু খবর এসেছে, সেগুলোই আসলে আপনাদেরকে জানাতে চাই। মুজিবুর রহমান মঞ্জু ভুইয়া, তিনি এবি পার্টির চেয়ারম্যান, তার ফেসবুকে কিছু তথ্য দিয়েছেন শরীফ ওসমান হাদির চিকিৎসা নিয়ে, সেটা আমি আপনাদের শুরুতে জানাচ্ছি। তিনি লিখেছেন যে প্রিয় উসমান বিন হাদির জন্য গতকাল রাতে সব দিক থেকে অসাধারণ রেসপন্স এসেছে। সরকারের চারজন উপদেষ্টা, আমাদের সম্পাদক মাহমুদুর রহমান ও ইউকেতে অবস্থানরত ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ সহ বেশ কয়েকজন তড়িৎ গতিতে পদক্ষেপ নিয়েছেন। পরিবারের সাথে আলোচনা ক্রমে সিদ্ধান্ত হয়েছে, পৃথিবীর যেখানেই উসমান হাদির জন্য চিকিৎসার সুযোগ আছে সেখানেই তাকে নেয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা সবাই করবেন। গতকাল রাতে যারাই আমার কাছে উসমান হাদির ট্রিটমেন্ট সামারি চেয়েছেন আমি পাঠিয়েছি, এটা বলেছেন মুজিবুর রহমান মঞ্জু ভুইয়া। এদের মধ্যে দুজন ছিলেন বিশ্ববিখ্যাত নিউরোলজিস্ট, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এ পর্যন্ত কোনো সেন্টার থেকেই আশাবাদী কোনো আশ্বাস পায়নি। একজন যে রিপ্লাই দিয়েছেন তা আশাব্যঞ্জক নয়। সব দিক থেকে এত আশ্বাস, পজিটিভ রেসপন্স, কিন্তু তারপরও সীমাহীন অসহায়ত্ব এর আগে কখনো অনুভব করিনি। সকাল থেকে উসমান হাদির শারীরিক অবস্থা ভালো না, তিনি এই তথ্য দিয়েছেন। এর বাইরে আমরা উসমান হাদির ফেসবুক পেজ থেকে সকালের দিকে যে তথ্যটি পেয়েছিলাম যে হাদির শারীরিক অবস্থা বিবেচনায় নিয়ে সর্বোচ্চ মানের চিকিৎসা নিশ্চিত করতে সরকার তার পরিবারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছে। চিকিৎসার জন্য প্রয়োজনীয় সব ধরনের সহায়তা সরকারের তরফ থেকে করা হবে বলে জানানো যায়, মানে জানানো হয়। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আরেকটি তথ্য এসেছে, সেখানে বলা হচ্ছে শরীফ ওসমান হাদীর শারীরিক অবস্থা এখনো পুরোপুরি স্থিতিশীল হয়নি। অস্ত্রোপচার করার আগে তার শরীরকে সম্পূর্ণভাবে স্থিতিশীল করা জরুরি। চিকিৎসা সিঙ্গাপুর কিংবা ইংল্যান্ডে হতে পারে বলেও ইঙ্গিত দেওয়া হয়েছে। চিকিৎসকদের মতে তার ব্রেন সক্রিয় করার জন্য বিশেষ ধরনের অপারেশন প্রয়োজন। ইনকিলাব মঞ্চ আরও জানিয়েছে যে বর্তমানে চিকিৎসার মূল লক্ষ্য হলো শরীর ও মস্তিষ্কের মধ্যে সংযোগ পুনঃস্থাপন করা। ব্রেন ছাড়া শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সচল রয়েছে। এই সংকটময় সময়ে হাদির পরিবার তার দ্রুত সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এখানে কয়েকটি বিষয় রয়েছে। প্রথম বিষয় হচ্ছে যে হাদির শরীর ও মস্তিষ্কের সঙ্গে সংযোগ পুনঃস্থাপন করা। ইতোমধ্যে চিকিৎসকরা বলেছেন যে হাদির মস্তিষ্কের ওই অংশ ছাড়া শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কার্যক্ষম রয়েছেন, মানে সেগুলো সচল এখনো আছে, কিন্তু মস্তিষ্কের সঙ্গে শরীরের ওইসব অঙ্গের যে পুনঃস্থাপন বা সম্পর্ক তৈরি করা, সেটা তৈরি করা যাচ্ছে না। আমি সহজভাবে বলি যে শরীফ ওসমান হাদির এখনো জ্ঞান ফেরেনি, তবে তার হৃদস্পন্দন আছে, কিন্তু সবকিছু মিলিয়ে স্বাভাবিক অবস্থা প্রয়োজন, মানে একটা স্থিতিশীল অবস্থা প্রয়োজন। এখনো মস্তিষ্কের ফোলা কমেনি, কিছুটা রয়ে গেছে, এই তথ্য যেমন চিকিৎসকরা দিচ্ছেন, একইভাবে এখনো তার স্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়নি শরীরের। এখন দেখুন, এইরকম পরিস্থিতিতে সিঙ্গাপুরের চিকিৎসকরা নির্ধারণ করতে পারেনি আসলে কোন প্রক্রিয়ায় শরীফ ওসমান হাদির চিকিৎসাটা এগুবে। যে কোনো ব্যক্তির চিকিৎসা করবার জন্য একটা রোডম্যাপ তৈরি করেন বিশেষজ্ঞ চিকিৎসক দল। সেই রোডম্যাপটি এখনো সিঙ্গাপুরের চিকিৎসকরা তৈরি করতে পারেননি, কারণ পরিস্থিতি এতটাই জটিল যে অবস্থা স্থিতিশীল না হওয়ার আগ পর্যন্ত কোনো সিদ্ধান্তই নেওয়া যাচ্ছে না। পরিবারের পক্ষ থেকে যে প্রত্যাশা করা হচ্ছিল যে পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক সরকারের উদ্যোগে বা পৃষ্ঠপোষকতায় ওসমান হাদীকে নেওয়া হবে, সরকারও সেই কাজটি করবার জন্যে স্থির পায়ে দাঁড়িয়ে থাকলেও আসলে তার শরীরের এমন একটা পরিস্থিতি যে এই পরিস্থিতিতে সিঙ্গাপুরের জেনারেল হসপিটাল থেকে তাকে স্থানান্তর করার কোনো আর উপায় নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে যুক্তরাজ্যে তাকে নিয়ে যাবার জন্য নানামুখী উদ্যোগ বা পর্যবেক্ষণ করা হচ্ছিল, পর্যালোচনাও করা হচ্ছিল তাকে নিয়ে যাওয়া যাবে কিনা, কিন্তু তার এই ট্রিটমেন্টের সামারি দেখে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকরা সিঙ্গাপুরের হাসপাতাল থেকে এখনই স্থানান্তর না করার জন্য পরামর্শ দিয়েছেন। অর্থাৎ যুক্তরাজ্যের হাসপাতালগুলো বা বিশেষজ্ঞ চিকিৎসকগণ তাকে গ্রহণ করতে আগ্রহী নন, কারণ এই পরিস্থিতিতে সিঙ্গাপুর থেকে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে যুক্তরাজ্যে নেওয়া যদি হয় তাহলে অবস্থা আরো খারাপ হবে। বলা হচ্ছিল যে একটি অস্ত্রোপচার করা খুবই জরুরি ব্যাপার। অস্ত্রোপচারটা এখনই করা যাচ্ছে না, কারণ তার এই মস্তিষ্কের আঘাতপ্রাপ্ত অংশটির অবস্থা এতটাই জটিল এবং ভয়াবহ যে অস্ত্রোপচারের কোনো ধরনের সুযোগ নেই। সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে শরীফ ওসমান হাদির জন্য আসলে আমাদের নিরন্তরভাবে দোয়া করা ছাড়া আর কোনো উপায় আমরা দেখতে পাচ্ছি না। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন তার অবস্থা এখনো ক্রিটিক্যাল। সেই ক্রিটিক্যাল অবস্থা থেকে যদি খানিকটা উত্তরণ ঘটতো বা একটু স্থিতিশীল পরিস্থিতি তৈরি হতো, তাহলে সিঙ্গাপুরেই নানা ধরনের অত্যাধুনিক ব্যবস্থার মধ্য দিয়ে তার শারীরিক কন্ডিশনকে আরেকটু ভালো করার চেষ্টা করা হতো। যদিও অনেকে বলছেন যে শরীফ ওসমান হাদীর মস্তিষ্কে বা মাথায় যে অস্ত্রোপচারটি করা হবে, সেই অস্ত্রোপচারের কোনো ব্যবস্থা সিঙ্গাপুরে নেই। কিন্তু সেই অস্ত্রোপচারের আগে শরীফ ওসমান হাদীর স্বাস্থ্যকে যে অবস্থায় উপনীত করে নেওয়া প্রয়োজন, সেটা অন্তত সিঙ্গাপুরের চিকিৎসকরা করতে পারবেন। কিন্তু সেই অবস্থা তো এখনো তৈরি হয়নি। পৃথিবীর বিভিন্ন প্রান্তে উন্নত চিকিৎসা রয়েছে, জার্মানিতে রয়েছে, আমেরিকায় রয়েছে, মালয়েশিয়াতেও অনেক হসপিটাল আছে যেখানে সারা পৃথিবীর মধ্যে উন্নত মানের চিকিৎসা আছে। কিন্তু শরীফ ওসমান হাদীকে ঢাকা থেকে সিঙ্গাপুরে নিয়ে যাবার পর এমন অবস্থা তৈরি হয়েছে যে সামান্যতম উন্নতি ঘটেনি। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার শরীফ ওসমান হাদীর চিকিৎসার সব ব্যয়ভার বহন করছে এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যত খরচই লাগুক, পৃথিবীর যে প্রান্তেই যাওয়া প্রয়োজন হোক, আমরা শরীফ ওসমান হাদীর জন্য যাব। ইতোমধ্যে আপনারা জানেন যে ঢাকায় শরীফ ওসমান হাদীর চিকিৎসার সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের মধ্য থেকে একজনকে থ্রেট দেওয়া হয়েছে, ফোনে হত্যার হুমকিও দেওয়া হয়েছে। শরীফ ওসমান হাদীর এই যে রাষ্ট্রের পক্ষে বা স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে অবস্থান, এটা একটি পক্ষের জন্য অবশ্যই কাল হয়ে দাঁড়িয়েছে। তারা এটাকে কোনোভাবে স্বাভাবিকভাবে নিচ্ছে না। শরীফ ওসমান হাদী যেন স্বাভাবিক জীবনে ফিরতে না পারেন সেই জন্যে যে পরিবেশ তৈরি করা, সেটি তারা করতে এখনো চেষ্টা করে যাচ্ছেন। প্রিয় দর্শক, আরেকটি প্রশ্ন সামনে এসেছে, যদি ওসমান হাদী সুস্থ হয়ে ফিরেও আসেন তাহলে তিনি কি আগের মতো স্বাভাবিক অবস্থায় কার্যক্রম করতে পারবেন কিনা? এটা আসলে খুবই কঠিন একটা প্রশ্ন। এই প্রশ্নের জবাব চিকিৎসকদের কাছেও নেই। চিকিৎসকরা বলছেন যে আল্লাহর কাছে কায়মনোবাক্যে প্রার্থনা ছাড়া আর অন্য কোনো উপায় আমাদের হাতে নেই। আপনারা জানেন যে পাকিস্তানের নোবেল বিজয়ী মালালা, সেই মালালাও আঘাতপ্রাপ্ত হয়েছিলেন কিন্তু সুস্থ হয়ে উঠেছেন। এখন দেখুন, মালালার ক্ষেত্রে অনেকে বলে থাকেন যে এটা আসলে একটা চমক বা অভাবনীয় ঘটনা বা আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত ছিল বলেই মালালা একদম মৃত্যুর দ্বার প্রান্ত থেকে ফিরে এসেছেন। আপনারা জানেন যে যারাই ঢাকাতে থাকাকালীন শরীফ ওসমান হাদীকে দেখতে গিয়েছেন তারাই বলেছেন যে জীবন মৃত্যুর একদম মাঝামাঝি অবস্থানে আছেন শরীফ ওসমান হাদী। 18 কোটি মানুষ দোয়া করছে, সমগ্র পৃথিবীর মানবতাবাদী মানুষ বা যারা ন্যায়ের পক্ষে থাকেন তাদেরও দোয়া আছে ওসমান হাদীর জন্য। এখন এই দোয়া যদি আল্লাহ কবুল করেন তাহলে নিশ্চয়ই শরীফ ওসমান হাদী আগের মতো অবস্থায় ফিরতে পারবেন। তবে আমরা প্রত্যাশা করছি যে ওসমান হাদী দু একদিনের মধ্যে তার শরীরে একটা স্থিতিশীল অবস্থা অনুভব করবেন, চিকিৎসকরা একটা রোডম্যাপ তৈরি করতে পারবেন, সেই আলোকে তাকে প্রয়োজনে যুক্তরাজ্যে নিয়ে যাওয়া হবে। অনেক ধরনের চিন্তাকে সামনে রেখে চিকিৎসা হয়তো এগুবে। মস্তিষ্কের বিশেষজ্ঞ যারা রয়েছেন, আবার যারা মানে অস্ত্রোপচারে বিশেষজ্ঞ রয়েছেন, তারা তো থাকবেনই। সব মিলিয়ে একটা সমন্বিত চিকিৎসা ব্যবস্থা প্রয়োগ করা হবে শরীফ ওসমান হাদির উপর। সহসাই ফিরে আসুক শরীফ ওসমান হাদী। দ্রুততম সময়ের মধ্যে আমরা সুখবর পাবো এরকমই প্রত্যাশায় বুক বেঁধে আছি। প্রিয় দর্শক, এ পর্যন্তই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।